অনেক পড়া আছে তোমার, পড়তে বসো শিগগিরই।
মা, আমি একটু খেলতে যাব।
সারাদিন তোর খালি খেলা আর খেলা, শিগগিরই পড়তে বস।
মা, এখন আমি একটুখানি নাচ প্র্যাকটিস করবো।
না সোনা, এক্ষুনি তো তোমার ম্যাম পড়াতে আসবেন, তার আগে একটু হোমওয়ার্কটা করে নাও।
আমরা কি আর বইতে পারি? এও কি একটা শাস্তি নয়? কষ্ট হয়, কষ্ট হয়।
স্বপ্ন নিয়ে আকাশ কেন ডাকে এমন বারে বারে, উড়তে মানা কোথায় আমার বক্ষ বাঁধা পিঞ্জরে। অ আ ক খ আর এ বি সি ডির হাত ধরে আমাদের সিঁড়ি ভাঙা শুরু হয়েছিল কোন সে সকালে। পিঠে ব্যাগের বোঝা, সিলেবাসের মোট বয়ে চলা রাত দিন। মাঠ নেই, খেলা নেই, তবে নেট আছে, আছে বিচ্ছিন্ন হওয়া অনন্ত দুনিয়া। কেরিয়ার গড়ে তোলার স্বপ্নে বুঁদ হয়ে শুধু ছুটে চলা। সামনে হাতছানি দিয়ে ডাকে সুদূরের মরীচিকা, পিছনে পড়ে রইল মানুষ হওয়া।
পড়ার চাপে চেপে গিয়ে কি করবো এই শিক্ষা নিয়ে?
অমুক হও তমুক হও।
কেউ বলে না মানুষ হ।
একসময় পিঠে ছিল ব্যাগ, আজ হাতে ল্যাপটপ। আমরা দুনিয়া খোঁজার কারিগর। হাঁফিয়ে ওঠা নেই, শ্বাস ফেলা নেই, এ মনের ওড়া নেই, উড়বে কোথায়? উড়তেই যে তার মানা, নিষেধ তার মুক্তিতে, সন্ধি করে বন্দিত্বে। ওরে বিহঙ্গ, কে দেবে মুক্তি তোমায়? যে পাখা জোড়া তোমায় ওড়াবে বলে স্বপ্ন দেখা রঙিন আকাশ দেখিয়েছিল, তাকেই তুমি খাঁচার কারিগরে করেছ বন্দি। তোমার তাই কেরিয়ার আছে, মুক্তি নেই, গান আছে, সুর নেই, ডানা আছে, ওড়া নেই, বর্তমান আছে, ভবিষ্যৎ নেই।
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এই কি তোদের চাওয়া নাকি ভর করেছে কালের ঘোর? ভূতে পাওয়া ছেলের দল কেবল বড়ই হবি খুব। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস?
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস।